আমার মরণ সোনার মদিনায় আমার মরণ সোনার মদিনায় আমার মরণ যদি সোনার মদিনাই ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিনায় কত হাজি কেঁদে কেঁদে বলে দয়া মত বত আমার হয় যেন যে তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জন্নাত আমার যদি গায় সোনার মদিনাই আমার মরঞ্জ গায় সোনার মদিনাই ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গাছ গাই আমার মরণ যদি গাই সোনার মদিনা রও জানো বীর দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল শ্রু জরে পলক ভিজে যায় রও জানো বীর দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল শ্রু জরে পলক ভিজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে বিদার যেন হয় আমার মরণ যদি হয় সোনার আমার দাফন যদি হয় সোনার নাই ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদি জোরে হবে না শুভারাল্লা সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় সালাম আমি দেব গিয়ে নবী র জোরে বলুন না দেখবে সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় সালাম আমি দেব গিয়ে নবীজি রাও যায় নিরালাই কাঁদিব ওই দিন নিরালাই কাঁদিব ওই দিন খোদার কাবায় আমার মরম যদি হয় সোনার মদিনায় আমার দাফন যদি হয় নূরে মদিনায় ওই মদিনার ধুলা বলে লাগবে আমার গায় আমার মরণ যদি কত হাজি কেঁদে দে বলে দয়াময় মত আমার হয় যেন নবী যে তার কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময় ম তো আমার হয় যদি নবী যে তারায় তার সুপারিশ পেলে পরে তার সুপতি পেলে পরে জান্নাত نصیব হয় আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাপন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধুলা bale লাগবে আমার গায় আমার মরণ যদি হয় شنر مدینہ اے اللہ ہمم صلی علی